নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, আমিও জব করেছি, করে আমি অনেক ভালো আছি। তোমরাও জব করবে, জব করলে সবাই ভালো থাকে। কৃষ্ণকালী মা খুব জগৎ বিখ্যাত, আমার তো খুব ভালো লাগে। তোমরা একবার আসবে, তোমাদেরও খুব ভালো লাগবে, দেখবে। আর মায়ের জপ 108 বার করে করবে। জবা ফুল খেতে হয়, জবা ফুল খাবে। হ্যাঁ, কী রঙের জবা ফুল খাবে, কেমন জবা ফুল খাবে, কটা করে খাবে, এরপর একটা আমি ব্লগ দেবো, সেটার মধ্যে সব দিয়ে দেবো। তোমরা একবার এসো, এসে দেখে যাও। হ্যাঁ, কেমন কৃষ্ণকালী মায়ের মাহাত্ম্যটা দেখে যাবে এসে। খুব জগৎ বিখ্যাত, প্রচুর দূর দূর থেকে লোকজন আসে। হ্যাঁ, ভিড়ও খুব হয়। হ্যাঁ, এবার আমি তো সবসময় যেতে পারি না, বয়স্ক মানুষ, হয়তো মাঝে মধ্যে একবার গেলাম। হ্যাঁ, তা তো আমার মন খুব ভালো লাগে, কিন্তু আমি ঘরে জব করি, মায়ের নাম জপ করি। মায়ের নাম জপ করলেই অনেক উন্নতি। আর কৃষ্ণকালী মায়ের নাম জপ খুব বিখ্যাত। হ্যাঁ, কেউ যদি ধরো কেউ তোমরা আসতে পারলে না, তোমরা মায়ের নাম জপ করবে, তাতেও তোমাদের অনেক উপকার হবে। আর জবা ফুল খাওয়ার কথা পরে একটা আমি ভিডিও দেবো, সেখানে সব দিয়ে দেবো। কীরকম কটা করে খেতে হবে, কী রঙের খেতে হবে, এগুলো সব বলে দেবো। আর কিভাবে যেতে হবে, হ্যাঁ, টোটো করে বাসে করে কীরকম কোথায় নামতে হবে কিনা সব বলে দেবো, তোমরা সব জানতে পারবে। আর বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইকও করবে, আর কমেন্ট করবে। কমেন্টে লিখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটা কমেন্টে লিখবে। আর তোমরা সব ভালো থাকবে। আর একবার এসে দেখবে, দেখলে মায়ের মহিমা, মায়ের মাহাত্ম্য, মায়ের কত, হ্যাঁ, একটা পাঁচজন সবাই আসছে ওখানে, ইয়ে আছে, একটা মায়ের মাহাত্ম্য আছে বলেই তো সবাই আসছে। এবার আমি আর যেতে পারি না, এবার মাঝে মধ্যে যাই, এই ঘরে বসেই জব করি। বয়স্ক মানুষ বুঝতেই পারছো তো, আমি কি বারবার যেতে পারি? তা আমার ভালো লাগে মায়ের জপ করতে, মায়ের নাম করতে ভালো লাগে। এটা তোমাদেরকেও আমি এটা বললাম, মায়ের জপ করবে। হ্যাঁ, এই জবা ফুল খাবার, তারপরে তুমি যখন আসবে, কিসে আসবে, কোথায় নামতে হবে, এখন একটা পরে ব্লগ দেবো। হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইবটা লাইকটা করে দেবে, নাহলে তো পরের ব্লগে জানতে পারবে না। তাহলে পরে একটা ব্লগ দেবো, তখন তোমরা সব জানতে পারবে। ঠিক আছে বন্ধুরা, নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়।